যে ভাই ইসলামপন্থীদের এবার বিজয় চাই, কিন্তু নিজের পরিবর্তন নেই। আমি অনেক সময় বলি, ভালো নেতা কই পাবেন, ভালো এমপি কই পাবেন, ভালো চেয়ারম্যান কই পাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে জাতি যে এরকম, যে জাতি যে এরকম বলেন, যে জাতি যে এরকম তার নেতা সেরকম। যদি দেখেন কপালে ভালো নেতা জোটে নাই, তাহলে বুঝতে হবে আমরা জাতি পরিবর্তন করতে, জাতি পরিবর্তন করবে, এবার আমরা নেতাও পরিবর্তন করবো ইনশাআল্লাহ। তাহলে পরিবর্তন আগে নেতার না নিজের? না আমাদের আঙ্গুল আগে, আগে চোখ কোন দিকে যায়? ওই নেতার অবস্থা ভালো না। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শুরুতেই তাকে এটা বলেন নাই যে তুমি জমি জমার ভার, জমি জমা বুঝার চেষ্টা করো, এটা বলেছেন না। ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা অনেক বড় জুলুম, এটা অনেক বড় গুনাহ, এটা থেকে নিজেকে মুক্ত রাখো। এরপর সন্তানকে বললেন আকিমুস সালাত, সালাত আদায় করো, সালাত কায়েম করো। ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। ওয়াসবির আলা মা যালিক ইন্না যালিকা মিন আজমিল উমুর। সন্তানকে এই উপদেশগুলো আমাদেরও দিতে হবে, এই জ্ঞান তাকে অর্জন করাতে হবে। আজকে এখানে যেহেতু আমাদের শিক্ষার্থীরা আছে, সাথে অভিভাবকরা আছেন, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটা কথা বলতে চাই। আপনার সন্তানকে অনেক বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার বানাচ্ছেন, গণিত ভালো পারে, বিজ্ঞান ভালো পারে, ইংরেজি ভালো পারে, ভূগোল ভূগোল ভালো পারে, ইতিহাস ভালো পারে, লিখতে পারে, বুঝতে পারে, বলতে পারে, কিন্তু ওই বয়সে তাকে আমি কোরআন শিক্ষা দিতে পারলাম না। আপনার হক আদায় করবে সে? আল্লাহর হক সে আদায় করবে? কারণ আল্লাহ তাআলা পড়তে বলেছেন তো তার জন্য, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো কার নামে? আল্লাহর নামে। আল্লাহর নামে পড়তে বলা হচ্ছে যে, আর আল্লাহকেই যদি সে চিনতে না পারে, আল্লাহকেই যদি আপনি চেনাতে না পারেন, আল্লাহর হক আদায়ের জন্য যদি তাকে প্রস্তুত করতে না পারেন, তাহলে আপনি নিশ্চিত থাকেন সে আল্লাহর হক যেহেতু আদায় করবে না, সে আপনার হক আদায় করবে। ইয়াতিমখানা সহ আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে গড়ে তোলার জন্য মাদ্রাসা এবং তার সাথে আল্লাহর ঘর মসজিদ, এখানকার আয়োজনে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল উপলক্ষে কিছু আলোচনা আলোচনা অনুষ্ঠানের মসজিদের সম্মানিত সভাপতি, উপস্থিত মসজিদের সম্মানিত ইমাম খতিব, আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরামগণ, আমাদের আগামী দিনের বাংলাদেশ পরিচালনার দক্ষ যোগ্য কারিগর হিসেবে যারা গড়ে উঠছেন আমাদের কলিজার টুকরা সন্তান শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীদের সাথে উপস্থিত সম্মানিত অভিভাবক, তাদের পিতা, তাদের ভাই, তাদের সম্মানিত পরিবারের সদস্যবৃন্দ, সুধীমণ্ডলী, আজকে আমরা এখানে সালাতুল আয়েশা জামাতের সাথে আদায় করতে পেরেছি এবং তারপর কিছু আলোচনা শোনার জন্য, দিনের কিছু বয়ান বোঝার জন্য এবং আমল করার জন্য আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আরেকবার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে হৃদয়ের গভীর থেকে আমরা একবার শুকরিয়া আদায় করতে চাই। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মানিত আলোচক বৃন্দ আছেন, তারা মূলত আলোচনা করবেন। আমার হাতে সময় থাকলে আমি শেষ পর্যন্ত আলোচনা শুনে এখান থেকে যেতে পারলে আমার জন্য সৌভাগ্যের হতো। আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, আপনারা আমাকে মাফ করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে আমি হয়তো শেষ পর্যন্ত থাকার সুযোগ পাবো না, আমি বঞ্চিত হব। আপনারা থাকবেন, শোনার চেষ্টা করবেন এবং আমি খুবই কম সময়ে কয়েকটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা মসজিদে এসেছি সালাত আদায় করার জন্য। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিয়েছেন। সালাত শেষ করে আমরা এখানে বসেছি ইলম অর্জন করার জন্য। পবিত্র কোরআন নাজিল করে আল্লাহ তাআলা আগে সালাত ফরজ করেছেন না ইলম ফরজ করেছেন? আগে সালাতের নির্দেশ এসছে না জ্ঞান অর্জনের নির্দেশ এসছে? জ্ঞান অর্জনের নির্দেশ এসছে। কেন? যার জ্ঞান যত সুন্দর হবে, যার জ্ঞান যত গভীর হবে, মজবুত হবে, তিনি আল্লাহর ইবাদত তত সুন্দর করে করতে পারবেন এবং তিনি তত বেশি মজা পাবেন। আমরা যেমন বলি না, ব্যবসা করতে হলে ব্যবসার মধ্যে ঢুকতে হবে, খাবার স্বাদ পাইতে হলে খাবার মনোযোগ দিয়ে খাইতে হবে। আপনি যদি আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি ঠিকমতো করতে চান, তাহলে সবার আগে যতদূর সম্ভব আপনার জ্ঞান অর্জনের মাধ্যমে ইবাদতের স্বাদ অর্জন করার সুযোগ নিতে হবে।
সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করে শুরুতেই এটা বলেন নাই আকিমুস সালাত, শুরুতেই এটা বলেন নাই আন আকিমুদ্দিন, বরং কোরআন নাজিল করে আল্লাহ তাআলা প্রথমে নির্দেশ দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো, পড়ো মানে জানো, বোঝো, জ্ঞান অর্জন করো। কারণ হচ্ছে পরিপূর্ণ ইমানের জন্য, পরিশুদ্ধ ইমানের জন্য পরিশুদ্ধ জ্ঞান দরকার। পরিশুদ্ধ জ্ঞানই একজন পরিশুদ্ধ ইমানদার তৈরি করতে পারে। এলমটা হচ্ছে পানির একটা ট্যাঙ্কির মতো। কিসের মতো? পানির ট্যাঙ্কিটা যত বিশুদ্ধ পানি হবে, পানির পাইপলাইন এবং ট্যাপ থেকে বিশুদ্ধ পানি আসবে। এলম যদি অপরিচ্ছন্ন হয়, পানির ট্যাঙ্কিটা অনেক দামি, কিন্তু পানিটা কি অপরিচ্ছন্ন, বিশুদ্ধ না, জীবাণুযুক্ত। এরপর পাইপ আপনি যত ভালো লাগান, ট্যাপ আপনি যত দামি লাগান, স্বাস্থ্যকর পানি না ক্ষতিকর পানি? ক্ষতিকর পানি। আল্লাহ তাআলা ইমানদারদের, তার বান্দা বান্দির জন্য ইলমকে এরকম একটা পানির ট্যাঙ্কির মতো করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বললেন আল ইলমু সালাহি, জ্ঞান হচ্ছে আমার হাতিয়ার, জ্ঞান হচ্ছে আমার মাধ্যম, এবং জ্ঞান হচ্ছে এমন এক জিনিস যে জ্ঞানী ব্যক্তিকে বিনয়ী করে এবং অহংকার মুক্ত করে। আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের কলিজার টুকরা সন্তানরা এখানে আছে,